বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই ধামাকা একটা কালেকশন নিয়ে গঙ্গা ক্যাটালগসের ইন্ডিয়ান ডিজাইনের। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। খুবই চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন গঙ্গা ক্যাটালগসের খুবই ভাইরাল একটা কালেকশন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ফুললি ডিটেলসে আপনাদের কালারগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পার্পেল কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন হবে, খুবই ইউনিক একটা কালেকশন, গঙ্গার কালেকশন। এবারের সবচেয়ে ভাইরাল কালেকশন, যেটা সবার পছন্দের একটা ডিজাইন গঙ্গা ক্যাটালগসের। এগুলো খুবই কাপড় কোয়ালিটি খুবই সফট এবং খুবই মসলিন একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন নিচের দামানটা খুবই সুন্দরভাবে আপনার একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে নিচের দামানটায়। দেখেন খুবই চমৎকারভাবে আপনার একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার ফুললি সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাও দেখেন আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন ওয়াও, দোপাট্টাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর, এত মাথা নষ্ট করা একটা প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই ইউনিক একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, যারা সুতি লাভার আছেন তাদের কাছে তো ভালো লাগবেই। খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স, খুবই সফট কোয়ালিটির ওড়নাটা হবে। আর এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন ম্যাজেন্টা কালারটা, দেখেন ম্যাজেন্টা কালার জোস একটা প্রিন্ট করা এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার নিচের দামানটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে যে আপুরগুলো অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই চমৎকার, বিশেষ করে হচ্ছে আপনার এটা সবার পছন্দের তালিকায় এই ওড়নাটার কারণে। দেখেন খুবই সফট এবং খুবই মসলিন হবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।